আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা সবাই খুবই ভালো আছেন। আমি অনেক বেশি অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। আমার অনেক জ্বর আর প্রচুর পরিমাণের গলা ভেঙে গেছে, দেখেন আমি কথাই বলতে পারছি না, তাই ভিডিও করতে পারি না। তো আজকে ইফতারিতে vuna khichuri ranna করেছি, ভাবলাম শেয়ার করি। খিচুড়ি কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমি একটু ট্রাই করে দেখি। আসলে খিচুড়িটা এত বেশি মজা হয়েছিল, মানে বলে বোঝানো যাবে না। তো আমার পেজটাকে সবাই ফলো দিবেন, আমার একদমই ফলোয়ার বাড়ে না। আপনারা পাশে থাকলে হয়তো অনেক দূরে এগিয়ে যেতে পারবো, আপনারা পাশে না থাকলে আগানো আসলে সম্ভব না। তো আমার পেজটাকে ফলো করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর খিচুড়িটা অনেক বেশি মজা হয়েছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।